আচ্ছা, রূঢ়ি শব্দ কাকে বলে? রূঢ়ি শব্দ কাকে বলে তার সঙ্গে আমরা শিখব। যেসব শব্দের প্রকৃতি প্রত্যয়, জাত অর্থ এবং ব্যবহারিক অর্থ পৃথক হয়। তার মানে কি, যেসব শব্দের প্রকৃতি প্রত্যয়, জাত অর্থ এবং ব্যবহারিক অর্থ পৃথক হয়, বরং লোক প্রচলিত অর্থ ব্যবহারিক অর্থ হিসেবে প্রকাশ পায়, তাকে রূঢ়ি শব্দ বলে। তাহলে আমরা কি শিখলাম? যেসব শব্দের প্রকৃতি প্রত্যয়, জাত অর্থ এবং ব্যবহারিক অর্থ পৃথক হয় এবং লোক প্রচলিত অর্থ ব্যবহারিক অর্থ হিসেবে প্রকাশ পায় তাকে রূঢ়ি শব্দ বলে। যেমন কি হস্তি, আমরা এটা কীভাবে হস্তযোগ ইন হস্তি, অর্থ হস্ত আছে যার। আচ্ছা, এরপরে কিন্তু হস্তি বলতে একটি পশুকে বোঝায়। তার মানে কি হস্ত যোগ ইন, তাহলে হস্ত হলো আমাদের একটা হস্ত হলো হাত, ইন আমাদের আলাদা একটা শব্দ, তাহলে হস্ত যোগ ইন এটা কি হস্তি। আচ্ছা, তো এটা হলো আমাদের কি রূঢ়ি শব্দ এবং তার উদাহরণ।